আসসালামু আলাইকুম। এবার স্ট্রবেরির অনেক ভালো ফলন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রবেরি পেকে লাল হয়ে আছে। একই ডালে আরও অনেকগুলা নতুন স্ট্রবেরি আছে, স্ট্রবেরির মুকুল, আর কিছু ফুলও আসছে। গাছটা মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে, বড় সড় হয়েছে। আর এই যে আমি দেখাই, এই যে নতুন নতুন স্ট্রবেরি। আর এইখানেও আছে, এগুলো পাকে না এখনো, এটা পেকে প্রায় পেকে গেছে, হারভেস্ট করার মতো হয়েছে, কিন্তু আমি আর একদিন ওয়েট করব। এটা হচ্ছে স্ট্রবেরির ওয়াইল্ড ভ্যারাইটি, বন্য জাতের স্ট্রবেরি বা ওয়াইল্ড স্ট্রবেরি বলে। এগুলো হচ্ছে সাইজে ছোট হয়। আর এই যে পাশেও আছে, তারপরে এখানেও আছে, প্রচুর হয়েছে, প্রচুর মাশাআল্লাহ, একদম আল্লাহ দিছে স্ট্রবেরি গেছে। তো এটা লোভ সামলাইতে পারতেছি না, হারভেস্ট করে ফেলি, বিসমিল্লাহ। এই যে দেখেন, এগুলো কিন্তু অন্য স্ট্রবেরির থেকে স্বাদটা একটু আলাদা হয়, একটু তিতা বা সরি একটু টক বা একটু মিষ্টি এমন জাতীয় হয়। আর এটা কিন্তু একটু রসালো কম হয়, কিন্তু ফ্লেভারটা থাকে অনেক বেশি এই বন্য জাতের স্ট্রবেরিগুলোতে। আর একদিন রাখলে নিচে এটুকু পেকে যেত পুরা। যাক, তারপরেও একটা তুলছি, অন্যটা পরে তুলবো। দেখা যাক, টেস্ট করে দেখি কেমন হয়। খাওয়ার আগে সবসময় ধুয়ে নিতে হবে। এই যে বেশ ভালোই। এবার স্ট্রবেরিটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, অসাধারণ টেস্ট, সুপার। তবে এইটা রসালো না আর কি, এটার স্বাদটা হচ্ছে পুরোপুরি স্ট্রবেরির ফ্লেভার, একটু মিষ্টি আর একটু টক, তো চমৎকার আর কি জিনিসটা।